সুপ্রিয় দর্শক, আমি এখন একেবারে খাড়া দুপুরবেলায় চলে আসছি বলদহাটায়। আজকে তেইশ জুন। আপনারা দেখছেন আমার সেকেন্ড পার্টের ভিডিও। আপনারা এখন দেখবেন সিটি হাটের বলদ গরুর আমদানি এবং দাম দর। তো আমি যে এখন যে হাটায় আছি সেটা হচ্ছে দেশি বলদ। এখানে দেশি বলদগুলো কি দাম চাওয়া হচ্ছে একটু কয়েক জোড়া দেখাবো আমি। ভাই কত দাম চাইছেন এই জোড়া?
তিনশো দশ।
কত?
তিনশো দশ।
তিনশো দশ, তাহলে একশো একশো পঞ্চান্ন করে। দেখছিলেন ভাইয়ের এই জোড়া দেশি বলদ একশো পঞ্চান্ন করে পিচ। ভাই আপনার জোড়া কত দাম চাচ্ছেন? তিনশো বিশ। ভাই চাইছিল তিনশো বিশ। আর একটু ছোট, এক সাইজ ছোট। ভাই ভালো আছেন? কত দাম চাইছেন?
আড়াইশো।
আড়াইশো চাইছেন। বয়স কয় দাঁত কেমন কি?
ছয় দাঁত, ছয় দাঁত জোয়ান।
ছয় দাঁত করে। ওজন কেমন হতে পারে? চার মণ হবে এক একটা?
না, সাড়ে তিন মন করে।
সাড়ে তিন মণ করে, দুইটা মিলে সাত মণ। আমরা ভিতরে ঢুকবো। বড় যে ইন্ডিয়ান বলদ, সাদা বলদগুলো, সেগুলো আমি দেখাবো। তার আগে কয়েক জোড়া দেশি বলদ দেখিয়ে নিই। ভাই কত দাম চাচ্ছেন? দুইশো তিরিশ। এগুলো কি বয়স পুড়ে গেছে? এই দাম কেমন চাওয়া হচ্ছে জোড়া? কত?
পঁয়ত্রিশ বত্রিশ
দুশো তিরিশ। আর এই জোড়া কার? এগুলো কেমন দাম চাইছেন চাচা?
চারশো ষাট।
জোড়া চারশো ষাট। আর পেছনে এগুলা এগুলো এগুলো মানে মানুষ নাই? আছে হয়তো বাবা, অনেক রোদ্রে ছায়াতে কোথাও বসে আছে। এখানে বলদগুলো দেখা যাচ্ছে একটু শুকনা শুকনা।
হ্যাঁ,
ভাই ভালো আছেন? গরু বেচছেন নাকি?
এই হচ্ছে
এগুলো এগুলো দাম কেমন চাইছে এই বলদগুলো?
দুশো দশ পনেরো
পিচ।
এখানে দামদর হচ্ছে বড় বড় বলদগুলো। আমরা দেখি এই জোড়ার দাম কেমন চা হচ্ছে। ভাইয়া কেমন দাম চাচ্ছ? সাড়ে চারশো জোড়া। বলদ এমনিতে একটু আমদানি কম হয়েছে, তারপর যেগুলো উঠছে সেটাও কেনার মানুষ আমি খুব কম দেখছি জায়গায় জায়গায়। তারপরেও লট উঠছে দেখা যাচ্ছে। এখানে দেশি এক জোড়া বলদ উঠছে, দেখি বলদ না ষাঁড় আমি বুঝতে পারছি না, তবে ষাঁড় মনে হচ্ছে। দাম দর হচ্ছে। ভাই দাম দর হচ্ছে, কত দাম চাওয়া হচ্ছে?
আমরা দাম চাচ্ছি, এই গরুর দাম চাচ্ছি তিনশো দশ পনেরো।
আচ্ছা, ওজন তো মনে হয় প্রায় কত, ছ মণ করে হবে
মোটামুটি ছ মণ না দশ মণ হবে,
জোড়াতে? পাঁচ মণ করে, পাঁচ মণ করে আড়ে তো নাকি?
পাঁচ মণ করে। এবারে হ্যাঁ, এটা একটু বেশি হবে, এটা একটু কম।
আচ্ছা সমস্যা নেই। দর্শক দেখতে পাচ্ছেন চলছে মহিষ হাটে বেচা কেনা। পাড়ি মোষ এবং বাচ্চাওয়ালা মোষ, ষাঁড় মোষ, বলদ মোষ, সব রকম মহিষ এখানে আছে। আমি মহিষের হাটায় আজকে যাচ্ছি না, আগামী রবিবার মহিষের ভিডিও করবো ইনশাল্লাহ। দর্শক এখন যে বলদগুলো দেখছেন খুবই উঁচু, ষাট ইঞ্চি প্লাস হাইট, দেখতে পাচ্ছেন লড়ানো যাচ্ছে না। এই বলদগুলো অনেক কাবু এবং হাইট সহজে আপনারা অনুমান করতে পারছেন, ষাট ইঞ্চির উপরে হাইট আছে, বাষট্টি তেষট্টি করে। তো এই বলদগুলো বেচা কেনা হয়ে গেছে, ভাই ভিতর থেকে নিয়ে এসছে। ভাই কত দূর নিয়ে যাবেন আপনারা এই বলদগুলো?
কাছে
কাছে বাজার। ছয়শো পঁচাত্তর বললেন, তিনটা ছয়শো পঁচাত্তর দিয়ে কিনছে ভাই। সেই রকম লেভেলের বলদ। তো দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এখন বলদ মোটামুটি কম দামে ভালো ভালো বলদ পাবেন, কারণ কাস্টমার আমি দেখলাম না তেমন কেনার।
দর্শক, টুকটুকে লাল কালার এই বলদটা আপনারা দেখতে পাচ্ছেন, দুইশো বিশে বেচা কেনা হয়েছে। হাইট প্রায় ষাট ইঞ্চি প্লাস আছে, এটা নিশ্চিন্তে বলা যাবে, কারণ বিশাল হাইটের এই বলদ এবং গায়ে ওজন আছে মোটামুটি আট মণ, আট মণের কম হবে না। চলছে ঝিরঝির হালকা পাতলা বেচা বেচা কিনা, খুবই ধীরে সুস্থে বেচা কেনা হচ্ছে। দর্শক, একজন ভাইয়ের ক্রমাগত রিকোয়েস্টের কারণে আমি আজকে হাটে গাভী হাটায় আসতে বাধ্য হলাম। আমি আজকে দেখাবো গাভীর দাম কেমন কি চলছে সিটি হাটে। ভাইয়া, এটা এটা বয়স কয় দাঁত? দাঁতে কয়টা দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। বাচ্চা নাই নাকি?
বাচ্চা বাড়িতে রেখে দিয়েছি।
ও, এটা দুধ কেমন হয়? দুধ কয় লিটার?
পাঁচ কেজি হয় সকালে আর বিকালে তিন কেজি।
মোট মিলে আট কেজি, হ্যাঁ, সকাল বিকাল মিলিয়ে। এখানে দেখছেন আপনারা গাভীগুলো একটু ভালো জাতের অস্ট্রাল গাভীগুলো বা ক্রস গাভীগুলো বেচা কেনা হচ্ছে। আমরা দেখি একটা ভালো গাভী দেখে দাম দর করার চেষ্টা করি। এই এই গরুটার দাম কত যাওয়া হচ্ছে? এটার দাম কত? গাভী বাচ্চা সহকারে কত? গাভী বাচ্চা কত? দেড় লাখ চাওয়া দাম। দুধ কয় লিটার হয় এটার?
আপনাকে আমি কইছি
বয়সে কয় দাঁত?
এই যে আর ধরেন ছয়টা আছে গ্যারান্টি।
দাঁতই হয়নি। অদাঁতের এই গাভীটা প্রথম বিয়ান, ছয় লিটার দুধের কথা বলছে। এখানে একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা, ছেলে বাচ্চা এবং গাভী দেখা যাচ্ছে। এটা কার গো ভাই? দাম কেমন চাচ্ছেন না বেচা কিনা হয়ে গেল?
পঁয়তাল্লিশ ভাই,
একশো পঁয়তাল্লিশ। গাভী দুধ কয় লিটার হয়? গাভী তো খুব শুকনা শুকনা গাভী, তিন চার লিটার দুধ হয় তাই বলছে। এটা এটার গাভীর বয়স কত? হ্যাঁ, পুড়ে গেছে।
তাছাড়া
কয় কয় বিয়ান এটা?
দুইটা।
দুই নম্বর বিয়ান।
হ্যাঁ,
দুধ কতটুকু হয় চাচা?
দশ লিটার।
দশ লিটার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার। কাস্টমারে কিছু দাম দিয়েছে চাচা?
দেড় লাখ।
দেড় লাখ পর্যন্ত বলেছে। বাচ্চা কি মেয়ে না ছেলে?
এটা কি শুধু গাভী না বাচ্চা আছে?
পেটে বাচ্চা আছে পাবে
এটা বয়স কত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কয় নাম্বার বিয়ান?
এটা চার নম্বর।
বাচ্চা ওই পারে, ওই যে ওইটা
হ্যাঁ পরে সাইল বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা দেখাই দর্শক আপনাদেরকে।
খুব ভালো রে, গরম লাগছে খালি।
কি দাম কত চাইছেন?
দাম আড়াইশো যাচ্ছে, আড়াইশো।
আড়াইশো। দুধ কয় লিটার হয়?
দুধ বিশ কেজি।
বিশ লিটার। সকাল সকাল বিকাল মিলিয়ে।
হ্যাঁ দুই বিলা
সকালে এক টানে কত হয়?
দশ কেজি।
এটার বয়স, এটা বয়স হয়নি।
বয়স হয়নি,
এই বকনাটা কি জাতের?
বয়স হয়নি।
এটা ফ্রিজিয়ান, একশো পাঁচ।
কি দাম?
আর পাশের বড়টা
পাঁচশো পনেরোটা পনেরো লাগবে, একশো পনেরো।
একশো পনেরো।
এটা বয়স দুই দাঁত,
এটার বয়স দুই দাঁত।
দুই দাঁত।
আর ওই কালোটা, ওটার দাম কত?
ওটাও দুই দাঁত। ওটা পঁচিশ পড়বে, একশো পঁচিশ।
একশো পঁচিশ। আমরা হাটের এই অংশটা দেখতে পাচ্ছি, এখানে শুধু বকন, ভালো ভালো বকনগুলো। ভাই কত দাম চাইছেন এটার? আশি হাজার। এটা এটা কি জাতের গাভী গো ভাই? কেনা বেচা হয়ে গেল? কত দাম চাইছেন? পঁচাত্তর। এখানে শাহিওয়াল খুব সুন্দর বকনা এটা। ওর মাকে তুলেন, ওর মাকে তুলেন।
মাল হয়, মাল হয়।
হ্যাঁ তাই নাকি? তাহলে এটার দাম কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়সত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আমি তো বেশি মাছা তাই মনে করছিলাম। এটা বয়স কত? দুই দাঁত। বাচ্চা নাই। কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া? কত দাম চাওয়া হচ্ছে? একশো পঁচিশ। বাট দেখাই যাচ্ছে না, বাটের অবস্থা খুব ভালো না।
ভাই বিশাল লাভ হয় নাকি? একটা হয়তো পাঁচ হাজার লাভ হয় না, পাঁচ হাজার লস হবে। বিশাল লাভের জীবন দেখেছেন আপনি? তারা গরুর ব্যবসা
আমি আস্তে আস্তে দেশি গাভীগুলোর দিকে চলে যাচ্ছি।
গায়ে খারাপ বাচ্চা।
এবং এরপরেই সব প্রেগনেন্ট গরু গরুগুলো এখানে দাঁড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন সব প্রেগনেন্ট গরুগুলো এখানে আছে। আমি এই গরুটা দাম দর করবো, শাহিওয়াল গরু। ভাই বয়স কয় দাঁত? কয় মাসের গাব আছে?
ছয় মাস।
ছয় মাস। এটা কি প্রথম বিয়ান না দুই দ্বিতীয়?
দ্বিতীয়।
দুধ কত লিটার হয়?
হয় পাঁচ লিটার মতো হয়।
পাঁচ লিটার। কত দাম চাইছেন?
দাম তো চাইছে একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কত দাম বলছে?
পনেরো আঠারো।
পনেরো পর্যন্ত বলছে। যে দর্শক এখানে যেগুলো দেখছেন সেগুলো সবই প্রেগনেন্ট। তো আমি একটা ভালো গাভী দেখতে পাচ্ছি, সেটা দাম দর করে দেখাই। ভাই এটা বয়স কত?
চার
চার দাঁত। কয় নাম্বার বিয়ান এটা?
একটা হয়েছে আর একটা হবে।
মানে দ্বিতীয়। এটা কয় কয় মাসের গাব আছে?
ছয় মাসের।
ছয় মাস। দুধ কত লিটার হয়?
পাঁচ কেজি।
পাঁচ কেজি করে। কত দাম চাইছেন?
দাম চাইছি পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। কত কি হলে বেচবেন? একশো বিশ ভেঙে। দর্শক এই গাভীটা গাব আছে। চাচা চাচা বয়স কয় দাঁত? চার দাঁত। কয় নম্বর বিয়ান? প্রথম বিয়ান। কত দাম চাইছিলেন? একশো চল্লিশ। বয়স কি ভাই এটার?
বয়স দাঁতে নি ভাই।
দাঁতে নেই।
জি না, আড়াইশো।
দাম কত চাইছেন? আড়াইশো তো চাই বসলেন, কিন্তু বেচবেন কততে?
আর বেচলে কাস্টমার হারা কয়া কি হবে?
আর ছোট দাম বলে দেন তো একবারে, আপনি বলে দেন।
ছোট দাম আপনি বলেন, আপনি বলেন যে আমরা বলবো না।
দুশোর নিচে একটা দাম চান তো?
না,
দুশোর নিচে দাম চাইবেন না? তাহলে কি বলবো আপনাকে?
আপনি গরু নেবেন না?
গরু আমি নিব না, কি করে বুঝলেন?
না গরু নিলে আপনি এইসব গরু আপনি কথা কহেন লে গরু কেউ গেলে গরু নাকি?
তো কত বলবো আপনি? দুশোর উপরে দাম বলে দেবো হট করে, এগুলো দুশোর উপরে গরু।
আপনি কত আপনি যত পারবেন কহেন দাদা, আমার সমস্যা কি? আমি বলতে তো বলছি।
একশো ষাট নেন, একশো ষাট।
হ্যাঁ, এটা এটা নিচে হলে দুশো নিচে দাম চাওয়া হলো।
কত একটা নিচে বলেন, আপনি বলে দেন, তাহলে আমি একটা ই পাবো।
না না না, আপনি বেকার ওই আলাদা আলাদা করে দেখেন।
বলেন আপনি একবারে যেটা বেচাকে বেচবা সেটা বলে দাও, দাম চাইবা না।
বত্রিশ নেবো।
একশো বত্রিশ দাম, বড় করে দাম চাইলা।
পঞ্চান্ন চাবো আপনার লাগে, ওভাবে দাম না না তাহলে
বিশ ভেঙে কি?
এই দিক থেকে তোলো।
কত কি একবারে বলে দাও,
নিলে আর বসে
বলো একবারে ছোট দাম বলে দাও।
দু হাজার দেবো। বারো বারো
একশো দুই, একশো বারো। এটা কত রাখা যাবে?
নেন ভাইজান,
কত?
এটা একশো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ভাইজান।
বেশি দাম হয়ে যায় না একশো পঁয়ত্রিশ?
কি না বেশি তো, গোটা ভালো গরু।
খুবই স্পেশাল দারুণ লট, আজকের হাটের সবচেয়ে আকর্ষণীয় লট এটা। সবই ব্ল্যাক এবং সবই এ এগুলা কি জাত, কি জাত বলে এগুলোকে? অস্ট্রেলিয়া, অস্ট্রাল। এগুলো অ্যাভারেজ কেমন দাম আসবে? অ্যাভারেজ একশো তিরিশ। আবু শামা ভাইয়ের এই গরুটা দেশি গরু, কিন্তু পিঠের ওয়াইডনেস দেখছেন, মিনিমাম কম করে হলো একশো দশ কেজি গোস্ত হবে। উনি পঁচাশি চাইছে, আমি সত্তর বলছি। একদম আগা এবং গোড়া সব সমান, গোস্ত শুধু গোস্ত আর গোস্ত। বয়স হয়েছে, দাঁত হয়েছে? দাঁত হয়নি। দর্শক, গরুটা আমরা দাম বললাম, ও ফাইনালি সকালবেলায় তিনশোর উপর দাম চাই। আমরা দাম আশা করছি এটা দুইশোর সামথিং উপরে, দুশো বিশ হলে এটা নেওয়া যাবে। আমি তাকে দুশো বিশ দাম বলি।
চল্লিশ,
একশো চল্লিশ বেচবেন কিসে? ছোটো দাম কি?
ছোট দাম পঁয়ত্রিশ।
দশ ভাঙবেন? দুশো বিশ। বয়স কয় দাঁত? একবারে কি হলে দিবেন? ছোটো দাম কি? দেড়শো, দেড়শো ভাঙে।
দেড়শো ভাঙে
দর্শক, গরুটা সকালবেলায় আমরা দাম করছিলাম, এখন যাই হোক হাটের আর সময় নাই।
দাম বলছে ভাইয়া
একবারে কি হলে বেচে দিব ফাইনাল বলো?
ছেষট্টি হলে দেবো।
ছেষট্টি।
কত হলে করবো?
আমি ভাবছিলাম সেই গরুটা বেচি বিক্রি করে দিয়েছে, গরুটা দেখতে পাইনি এখানে এসে, তো দেখলাম যে না, গরুটা বেচেনি, গরুটার পায়ে একটু সমস্যা আছে।
গাড়িতে গাড়িতে লাগা, গাড়িতে গাড়িতে লেগেছে।
না গাড়িতে না, এটা ফুলে আছে, ভিতরে দেওয়া পুষ জমে আছে।
না না বুঝি না,
ওটা কোনো সমস্যা না, ওটা কোনো সমাধান হয়ে যাবে। কোনো দর্শক ভাই যদি এটা নিতে চান, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা তিনটা গরু কিনেছি, আপনাদেরকে দেখাবো। এই গরুটা আমাদের হয়েছে এক লক্ষ আঠারো হাজার। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অনেক বড়, লম্বা। এটা আমাদের সর্বপ্রথম গরু কেনা গরু ছিল। এরপরে আমরা সেকেন্ড যেটা কিনছি, এটা একটা নেপালি চিতমাথা, এটা কিনছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আর এরপরে আমরা তৃতীয় গরু হিসাবে আমরা আরেকটা নেপালি এই গরুটা কিনছি। এই গরুটা কিনছি অনলি তিরাশি হাজার টাকায়। দর্শক আপনারা জানাবেন কমেন্টসে গরুগুলো কেনা কেমন হয়েছে।